ভারত-পাকিস্তান সংঘাত নিয়ে এবার নতুন তথ্য দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 4 দিন ধরে চলা নয়াদিল্লি ইসলামাবাদ সংঘাতে 5টি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে বলে দাবি করেছেন তিনি। হোয়াইট হাউসে রিপাবলিকান আইন প্রণেতাদের সঙ্গে নৈশভোজে অংশ নিয়ে তিনি একথা বলেন।
Gaza, we got most of the hostages.
তবে Bharat নাকি Pakistan, কোন পক্ষের যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে তা স্পষ্ট করেননি ট্রাম্প।
Just everyone in this room is special. You're all friends, and you just incredible people.
প্রকৃতপক্ষে বিমানগুলোকে আকাশ থেকে গুলি করে নামানো হচ্ছিল, তবে আমার মনে হয় ৫টা যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করা হয়েছিল।
Because again, getting all of these votes with, when you can't lose two.
এর আগে সংঘাতের সময় ভারতের 5টি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে বলে দাবি করে পাকিস্তান। অন্যদিকে ভারতের পক্ষ থেকেও পাকিস্তানের কয়েকটি যুদ্ধবিমান ভূপাতিত করার পাল্টা দাবি করা হয়। তবে বিমান ঘাঁটিতে হামলার কথা স্বীকার করলেও বিমান হারানোর কথা অস্বীকার করে ইসলামাবাদ। গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর পাকিস্তান ভূখণ্ড লক্ষ্য করে অপারেশন সিঁদুর নামে হামলা চালায় নয়াদিল্লি। শুরু হয় দুদেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা। টানা 4 দিন সংঘাতের পর যুদ্ধবিরতিতে পৌঁছায় নয়াদিল্লি ইসলামাবাদ। যুদ্ধবিরতির পেছনে নিজের কৃতিত্ব দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট। এদিকে সংঘাতের জেরে ভারতের জন্য নিজেদের আকাশসীমা ব্যবহারে নিষেধাজ্ঞার মেয়াদ আরও এক মাস বাড়িয়েছে পাকিস্তান। স্থানীয় সময় শুক্রবার এ বিষয়ে নোটিশ জারি করে পাকিস্তানের এয়ারপোর্ট অথরিটি PAA। এতে বলা হয়েছে, আগামী 24 আগস্ট ভারতীয় সময় অনুযায়ী ভোর 5টা থেকে 19 মিনিট পর্যন্ত বহাল থাকবে নিষেধাজ্ঞা। এ সময় ভারতের সামরিক, বেসামরিক বা অন্য কোনো ধরনের উড়োজাহাজ যদি পাকিস্তানের আকাশসীমায় দেখা যায়, তাহলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এর আগে পেহেলগামে সন্ত্রাসী হামলায় পর্যটক নিহতের ঘটনায় সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত করে নয়াদিল্লি। এর পাল্টা পদক্ষেপ হিসেবে 24 এপ্রিল সব ধরনের ভারতীয় উড়োজাহাজের জন্য নিজেদের আকাশসীমা ব্যবহারে নিষেধাজ্ঞা দেয় পাকিস্তান। নিষেধাজ্ঞা জারির পর কয়েক দফায় তার মেয়াদ বাড়ায় দেশটি। PAA এর সবশেষ নোটিশ জারির আগ পর্যন্ত এই মেয়াদ ছিল 23 জুলাই পর্যন্ত। রাইসা জান্নাত, সময় সংবাদ।